আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আমার সাথে আছে আপনাদের সুইট লাভলি আপু।
আচ্ছা,
দেখাবে আজকে আপনাদের পছন্দের কিছু থ্রি পিস। এগুলো একদমই রেডি। আর আমাদের বডি সাইজ কি কি হয়, কি ম্যাটেরিয়াল, কি বলা হয় এই থ্রি পিসগুলোকে, সবই লাভলি আপু বলবে। তবে শুরুতেই জানবো আপু শপে কি করে আসবে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
দৌড়ের উপর আছি না?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আর আপনি একই অবস্থায় আছি।
একই অবস্থানে আছি।
তারপরও আমাদের এটা কর্মক্ষেত্র।
তারপরে শারীরিকও খুব খারাপ, শারীরিক শারীরিক অবস্থাও খুবই খারাপ, বেশি ভালো না, ঠান্ডা জ্বর থাকে এই আর কি।
হ্যাঁ,
তো আজকে দেখাবো হচ্ছে সুইস কটনের মধ্যে খুব সুন্দর কিছু রেডি ড্রেস, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। বরাবর আপুরা আমার ভিডিও দেখেন, হয়তো দুই তিন দিন ধরে দেখতেছেন কিনা জানি না, কারণ আমি ভিডিওটা দিতে পারি নাই।
হুম হুম
তো আজকে দেখাবো হচ্ছে সুইস কটনের মধ্যে খুব সুন্দর রেডি ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট সেলাই কোয়ালিটি এবং ফেব্রিক্সও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যে প্রাইস সেই ওয়াইজ ফেব্রিক্স আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, যারা আপনারা নিয়েছেন বা যারা বিগত দিনে আমাদের আমার কাছ থেকে ড্রেস নিয়েছেন, আমি মনে করব যে তারা অবশ্যই জানেন এবং ফিডব্যাক ভালো দিয়েছেন এবং ভালো জানেন।
হুম হুম ওয়াও আপু, এইটার পার্পেল, এটা না ইয়েলো আসছিল আমাদের এর আগে।
তো সেই সাথে থেকে রেখে একটা খুব সুন্দর একটা পার্পল কালারের, হ্যাঁ আছে, দুইটা কালারই আছে।
ও আচ্ছা, ইয়েলো আছে।
হ্যাঁ, সুইস কটনের মধ্যে দুইটা কালার দেখাবো একই ডিজাইনের। আমি তো ম্যাক্সিমাম একটা করে কালার দেখাই, কিন্তু কিছু কিছু সময় আছে যে আমি দেখাই দুইটা কালার।
হুম, লাগে হয়তো চোখে ভালো লেগে যায়।
হ্যাঁ, চোখে ভালো লাগে দুইটা কালার দেখাই। আর এটা হচ্ছে সামনের সাইড, আমি তো কখনো পিছনের সাইড দেখাই না, তারপরে দেখাচ্ছি।
ওয়াও, সময়ই থাকে না।
এই যে পিছনের সাইড এটা, আর স্লিপটা থাকবে হচ্ছে আপনার ফুল স্লিপ।
হ্যাঁ, ফুল স্লিভই বলা যায় আপুর এখানে।
যেহেতু আমাদের কিন্তু একটু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সেহেতু কিন্তু ফুল স্লিপটা কিন্তু খুবই ভালো লাগবে আপুরা।
এখন তো ফুল স্লিভটা আরো ভালো। হুম,
আর আমি আজকে আমার নাকে হয়তো কথা বাজবে, আপনারা একটু ঠান্ডা লাগছে একটু বুঝে নিয়ে নেই।
ঠান্ডা লাগছে, দোয়া করবেন।
হচ্ছে ডিজাইনটা খুব সুন্দর।
ডিজাইনটা দেখেন কি যে ফিনিশিং ভাই, নেকের ফিনিশিং দেখেন, এই সেলাইটা জাস্ট দেখেন।
হ্যাঁ
কেন কিনবেন ত্রিকন্যা থেকে এই জামা এই দামে, এই প্রশ্নটা অনেকের তো মনের মধ্যে ঘুরপাক খায়। তাদেরকে জাস্ট দেখাই দিই যে এই কারণেই কিনবেন।
হ্যাঁ,
শুধু প্রোডাক্ট কিন্তু প্রোডাক্টের দাম দিয়ে কিনছেন তো অবশ্যই, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির জন্যও কিন্তু দামটা দিচ্ছেন, ঠিক আছে?
দামটা দিচ্ছেন। হ্যাঁ, আর এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর সুইস কটনের মধ্যে, খুবই সুন্দর। এখন কি বাজে ছয়টা আপু?
অলমোস্ট পাঁচটা, হ্যাঁ পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা বেজে গেছে না? পাঁচটা না ছয়টা? আচ্ছা যাই হোক, এই যে আপুরা দেখতেছেন আমরা একটু গল্প করি।
হ্যাঁ,
আর অনেকদিন হলো আপুদের সাথে ওইরকম ভাবে গল্প করা হয় না। আর আমাদের সালোয়ারগুলা, হ্যাঁ এই যে সালোয়ারগুলা দেখেন একদম।
আপনার আপুরা মিস করে আপনার সেই দুষ্টু মিষ্টি কথাগুলো।
আর আমি ইলাস্টিক।
ইলাস্টিকটা এমন দেওয়া হয় যেন অতিরিক্ত পেট ঠেসে না ধরে আর ইয়া না ধরে।
আর এখন আমি কিন্তু বলেছি যে আমাদের ড্রেসের মধ্যে ম্যাক্সিমাম ড্রেসে এখন সালোয়ারের মধ্যে পকেট পাবেন।
হ্যাঁ, দুই একটা যদি কারো কাছে যায় সেটা ভাববেন যে আগের স্টকের প্রোডাক্ট হইতে পারে, অথবা মিস্টেকলিও দুই একটাই নাও পড়তে পারে, ঠিক আছে?
দুই একটা, হ্যাঁ সেগুলো হয়তো ভাববেন যে আগের স্টকের প্রোডাক্ট হইতে পারে। হ্যাঁ, এই এই হচ্ছে অল ওভার ড্রেসটা। যাদের ভাল লাগবে সুন্দর করে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন যারা অনলাইনে নেবেন।
হুম,
আর যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন তাদের কাছে বলবো welcome, তারা আপনারা আসেন, আমার প্রোডাক্টটা দেখেন, হাতে ছেনে দেখে নিয়ে গেলে আমার না অনেক শান্তি লাগবে, শান্তি লাগে।
আরো শান্তি লাগে, অনেক শান্তি লাগে।
কারণ কি জন্য, আপনি আমার ভালোবাসার একজন মানুষ, আমার ভালোবাসার একটা জিনিস আপনি হাত দিয়ে ধরে দেখে নিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমি এটা আসলে আপনাদের welcome জানাই। তাড়াতাড়ি করে চলে আসবেন আমাদের ত্রিকন্যায়। আমাদের ত্রিকন্যায় আসার পথটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। এটা হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা চলে আসতে পারবেন। যারা দেশের বাইরে এবং দেশে থেকে দেখতেছেন চৌষট্টিটা জেলা থেকে আমাদের বাংলাদেশের, তাদেরকে welcome জানাই। যদি আপনারা আসতে পারেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে অনলাইনে নিয়ে নেবেন। অনলাইনে নেওয়ার এইটা তো আমি প্রসেসটা তো বলেই দিচ্ছি।
হ্যাঁ,
আপনারা স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, দিয়ে আপনারা তিনশো টাকা বিকাশ করে অনলাইন অনলাইনে এটা কনফার্ম করে ফেলবেন।
তিনশো টাকা বিকাশ পাঠিয়ে দিয়ে নিশ্চিত হয়ে বসে থাকবেন।
আমাদের মানে ফেসবুক পেজে যাও করতে পারবেন, আর আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দেওয়া থাকবে, ওখানেও আপনারা মেসেজ করতে পারবেন, সরাসরি কলও দিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ নাম্বারও করতে পারবেন। ইয়েস,
আর আমাদের ড্রেসের কিন্তু সাইজ থাকে আটত্রিশ থেকে আটচল্লিশ, আটত্রিশটা একটু কম থাকে।
ওহ হো,
এটা হচ্ছে ইয়েলো কালার দেখেন।
ইয়েস, এত সুন্দর।
আর আমাদের ড্রেসের লং থাকে হচ্ছে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, আর সালোয়ারের লং থাকে হচ্ছে আটত্রিশ, চল্লিশ, আর হচ্ছে ঘের থাকে হচ্ছে আপনার আঠাশ, তিরিশ।
হুম হুম
আর এই যে প্রত্যেকটা, হ্যাঁ এত সুন্দরভাবে দিয়ে দিতেছি আপুর।
দেখেন সম্পূর্ণ তথ্য সুন্দরভাবে বলা আছে।
আমি আরেকটা তথ্য দেই, পকেটের মধ্যে হয়তো বা এই প্রিন্টের কাপড়টা থাকতে পারে।
এটা কেন আমরা বলে দেই, যেটা বডি সাইজ ছোট হবে তাদের ঠিকই সালোয়ার কাপড় হয়ে যায়, যাদের হচ্ছে ছিচল্লিশ আটচল্লিশ বডি তাদের কিন্তু সালোয়ার কাপড়টা হয় না, তখন হয়তো জামার কাপড়টা ইউজ করা হবে।
হ্যাঁ
এটা আপু, হ্যাঁ
হ্যাঁ, না নেওয়ার পরে যদি বলেন যে আপু আমি আপনাদের সাথে ফ্রড করেছি, সেটা যেন না বলেন।
না প্রশ্নই আসে না। আপু তো একসময় পকেটে দিতে চায় না, আমার অনুরোধে পকেট দিছে,
আমি আমার হ্যাঁ আমি কিন্তু সবাইকে বলে দিচ্ছি, আমার কোনো জায়গায় যদি কোনো ভুল থাকে আপুরা অবশ্যই আমাকে ধরাই দিবেন।
ধরিয়ে দিবেন।
এই হচ্ছে সালোয়ারটা, যে কোনো হেলদি আপুরাই এই জিনিসটা,
ভাই ব্র্যান্ডের শোরুমে না এরকম হইলে বলে কি এটা ডিজাইন, আর আমরা ছোটখাটো উদ্যোক্তারা একটা কিছু করলে সেটা কেন ইয়া হয়ে যায় এটা বুঝি না মানুষের।
কিন্তু আমি আমি আসলে ডিজাইন বলবো না আপু। হ্যাঁ হ্যাঁ এটা। আর আপুরা আসলে আমার কিন্তু শুধু যে গতানুগতিক ড্রেস পাবেন তা না, আমি কিন্তু আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি আপনাদের জন্য সলিড সলিড কাপড়ের উপর ড্রেস ড্রেস আনার জন্য।
কারচুপি, কারচুপি,
একটু সময় লাগবে, সব জিনিস তো আর একসাথে হয় না, আস্তে আস্তে হয়।
ওয়াও।
তো এইটা যার ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিতে পারেন,
আর ত্রিকন্যা থেকে যে কোনো দামের এগারোশো টাকা থেকে শুরু করে এখনো পর্যন্ত পঁয়ত্রিশশো টাকা দামের রেডি ড্রেস আছে। এর মধ্যে যে কোনো দামের তিনটা থ্রি পিস কিনলেই একটা গিফট পেয়ে যাবেন, সেটা দোকানে আসলেও পাবেন ইনশাআল্লাহ, সেটা অনলাইনে অর্ডার করলেও পাবেন।
পেয়ে যাবেন। জি জি,
তাই আপনার উইশ লিস্ট থেকে আপনার পছন্দের তিনটা জামার স্ক্রিনশট দিয়ে গিফটটা নিয়ে নেন। আপু এই ড্রেসটা এত স্ট্যান্ডার্ড, ওয়াও,
এই হচ্ছে এত সুন্দর আর এত সুন্দর। এটা হচ্ছে সাথে ব্ল্যাক কালারের সালোয়ার থাকবে, আর এই এটার সাথে দোপাট্টাটাও অনেক সুন্দর, খুবই সুন্দর।
অসম্ভব সুন্দর একটা ড্রেস। আমি মাস্ট এটার একটা নিব, অসম্ভব সুন্দর, এত এত স্ট্যান্ডার্ড।
যা এই যে আসলে সুইস কটনের ড্রেসগুলা কিন্তু এত প্রিটি, এত সুন্দর এই ড্রেসগুলা, যে যে যা হবে।
প্রাইসই তো বললেন না আমাদের আজকে, বলেন বলেন।
হ্যাঁ, প্রাইস তো বলে দিচ্ছি আপু, ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় পেয়ে যাবেন।
অল ওভার কট পাইপেন প্রিমিয়াম ড্রেস।
অল ওভার কট পাইপিং দিয়ে আপনারা চৌষট্টিটা জেলা থেকে নিতে পারবেন, দেশ এবং দেশের বাইরে থেকেও আপুরা ভাইয়ারা নিতে পারবেন।
আর আপু কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে দেশের বাইরেও প্রোডাক্ট ডেলিভার করে, আপনারা আপনাদের খরচে নিতে পারবেন।
হ্যাঁ,
সো কারো যদি এরকমও দরকার হয় অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এই হচ্ছে আরেকটা ম্যাজেন্টা কালারের ড্রেস।
মানে এইটারই আরেকটা ম্যাজেন্ডা না, ওই অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ম্যাজেন্টা কালারের। হ্যাঁ, আর এইটা হচ্ছে সালোয়ার, এই যে দেখেন ওইটারই আরেকটা কালার।
হুম, সালোয়ারগুলো প্যান্ট স্টাইলে করা হয়, একটা পকেট থাকবে, সুন্দর স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, একটা পকেট থাকবে, অল ওভার কট পাইপিং দেওয়া থাকবে, খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন ড্রেসটা, মনে হয় না যে ধরতে পারতেছি। এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারটা।
কোনো অসুবিধা না আপু, হ্যাঁ রাখেন, এভাবেই রাখেন তাহলে ভালো হবে। ওড়নাটাও দেখা যাচ্ছে, সালোয়ারটাও চমৎকার।
এই যে
ইয়েস,
চৌষট্টিটা জেলা থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন। যদি আপনারা ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনশট দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে তিনশো টাকা বিকাশ করে অনলাইনে এই এটা কনফার্ম করে ফেলবেন।
বুক করে ফেলবেন।
আর আটত্রিশ থেকে আটচল্লিশ অবশ্যই কিন্তু সাইজটা মেনশন করে আপনারা কনফার্ম করবেন, সাইজ ছাড়া কিন্তু আসলে অর্ডার নেওয়া হবে না।
বডি সাইজ হবে আমাদের ড্রেসগুলোর ডেফিনেটলি। অর্ডার রিসিভ করা হবে না। আপনি তিনশো পাঠায় বসে থাকলে মানে আপনি হবে না।
হ্যাঁ, হবে না। আপনি সাইজ কোনটা নেবেন সেটা তো জানাইতে হবে।
হ্যাঁ,
এইটা দেখেন, এটা তো আমাদের দুইটা কালারে ভাইরাল একটা কালার।
হুম, এটা আমাদের বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
এটা কিন্তু আমি বহুত চতুর্থবার আপু এটা।
এটা কয় দ্বিতীয়বার না তৃতীয়বার স্টক করলেন? চতুর্থ, ওরে চতুর্থবার স্টক।
হ্যাঁ, এটা শুধু চলতেছে চলতেছে চলতেছে।
এইটা এবং এটার ইয়েলোটা, ইয়েলোটা মনে হয় আপাতত আছে, আছে আছে।
হ্যাঁ, এটা দুইটাই আছে, আছে আপু, আছে এটা।
এটার হুবহু হলুদটাও আছে, পেছনেই আছে আপু, ভাঁজে দেখাই দিবে, ভাঁজ অবস্থায় দেখাই দিবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও ষোলোশো টাকা, অল ওভার কট পাইপিং, চৌষট্টিটা জেলা থেকে আপনারা নিতে পারবেন। চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারবেন, যার যেমন ইচ্ছে তেমনভাবে নেবেন। আমাদের শপে আসা ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের ড্রেসটাকে নিতে পারবেন। এইটা হচ্ছে ওইটারই আরেকটা কালার, হলুদ কালার। তারপরেও আমি একটু মেলায় দেখাই দিই, যেহেতু হাতে নিয়েছি, হ্যাঁ হাতে নিয়েছি, এটা এটা দেখাই দিই।
হ্যাঁ, যেহেতু এই ভিডিওতেই দেখানো হয়েছে একটু দেখাই দেন।
এটা অবশ্য নেক্সট ভিডিওতে অবশ্য দেখানো হবে আপু, এটা এই ভিডিওতেও দেখাই দিলাম।
এটা এত, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও।
ভিডিও
যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দেবেন। যারা ইনবক্স করতে না পারেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোনও দিতে পারবেন, মেসেজও করতে পারবেন।
ওকে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি নিজে দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আর ত্রিকন্যাকে ভালোবেসে যারা আমাদের সাথে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা না টেনে দেখবেন, কারণ টেনে দেখলে কি হয় যে একটা মিস হয়ে যেতেই পারে, ভিডিও তথ্য মিস হয়ে যায়।
মিস হয়ে যাবে তথ্য, তথ্য মিস হয়ে যাবে,
তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব যে ভিডিওটা না টেনে দেখার জন্য।
ভিডিও না টেনে দেখবেন।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।